আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগত।
একদা হযরত_দাউদ আলাইহিস সালাম দোয়া করার সময় আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, আমি আমার বেহেশতের সঙ্গীকে দেখতে চাই। আল্লাহ হযরত_দাউদ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেন, আগামীকাল সকালে ঘর থেকে বাহির হওয়ার পরে যার সাথে তোমার প্রথম দেখা হবে সেই ব্যক্তিই হবে তোমার বেহেশতের সঙ্গী। পরের দিন হযরত_দাউদ আলাইহিস সালাম তার সন্তান সুলাইমান আলাইহিস সালামের সাথে ঘর থেকে বাহির হন। পথিমধ্যে তিনি একজন বৃদ্ধ ব্যক্তিকে দেখেন যে খড়ি বিক্রয় করার উদ্দেশ্যে পিঠে খড়ি বহন করে পাহাড় থেকে নিচে নামছিল। বৃদ্ধ লোকটির নাম ছিল মাতা। সে শহরের দরজার কাছে দাঁড়িয়ে হাঁক দিয়ে বলছিল, খড়ি নিবেন খড়ি। একজন ব্যক্তি তার খড়িগুলো কিনে নেয়। হযরত_দাউদ আলাইহিস সালাম তার কাছে যেয়ে তাকে সালাম দিয়ে বললেন, তুমি কি আজকে আমাকে তোমার মেহমান রূপে গ্রহণ করতে পারবে? বৃদ্ধ লোকটি বলে, মেহমান হচ্ছে আল্লাহর বন্ধু স্বরূপ, আসুন। অতঃপর সেই বৃদ্ধ লোকটি খড়ি বিক্রয়ের অর্থ দ্বারা অল্প গম ক্রয় করে। সে ঘরে পৌঁছে গম থেকে আটা এবং তা থেকে তিনটি রুটি তৈরি করে মেহমানদের সামনে পরিবেশন করে। যখন তারা রুটি খেতে শুরু করে তখন বৃদ্ধ ব্যক্তিটি খাবার শুরুতে বিসমিল্লাহ এবং খাবারের শেষে আলহামদুলিল্লাহ পাঠ করে। যখন তাদের সামান্য খাবার শেষ হয়ে যায় তখন বৃদ্ধ লোকটি আকাশের দিকে দোয়ার জন্য হাত তুলে বলে, হে আল্লাহ, আমি যে গাছের খড়িগুলো বিক্রয় করলাম তা আপনি লাগিয়েছিলেন, আপনিই তা শুকিয়ে দিয়েছেন। উক্ত গাছটি কাটার শক্তি আপনিই আমাকে দিয়েছেন। সেই খড়িগুলো ক্রয় করার জন্য ক্রেতাও আপনিই পাঠিয়েছেন যেন সেই খড়িগুলো ক্রয় করে। যে গমের আটা আমরা খেলাম তার বীজ থেকে আপনিই গম উৎপাদন করেছেন। আপনিই আমাকে আটা তৈরির সরঞ্জাম এবং রুটি দান করেছেন। আমি এই সকল নেয়ামতের উপযুক্ত এমন কি কাজ করেছি? বৃদ্ধ লোকটি এই কথাগুলো বলে ক্রন্দন করেছিল। হযরত_দাউদ আলাইহিস সালাম তার সন্তানের দিকে তাকিয়ে বুঝতে চান যে এই কারণে হাসরের ময়দানে এই বৃদ্ধ লোকটিকে নবীদের সাথে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।